আম্মু, আমি আরবি পড়তে মাদ্রাসায় যাচ্ছি। আরে বন্ধুরা দেখো, কালো মিনা চলে এসেছে। চলো বাচ্চারা, একজন একজন করে পড়া বলতে আসো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ বা তা সা জিম হা খ। মাশাআল্লাহ বেটা, কালকে এখান থেকে এখান পর্যন্ত শিখে আসবে। হুজুর, আমি কালকে থেকে আর আসবো না। কিন্তু কেন বেটা? আমি কালো বলে সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে। গিয়ে বসো। বাচ্চারা, মিনা কালো বলে তোমরা হাসাহাসি করো না, কারণ
নিচে থাকা সাদা কালো সাবস্ক্রাইব বাটনটির মধ্যে ক্লিক করে যারা সাবস্ক্রাইব করে দেবে, আল্লাহ যেন তাদের মা বাবাকে অনেকদিন বাঁচিয়ে রাখে। আর যারা ভিডিওতে একটি লাইক করে দেবে, আল্লাহ যেন তাদের মনের আশা পূরণ করে দেয়, আমি দোয়া করে দিলাম।
চলো বাচ্চারা, আমাকে একটি কথা বলো, কাবা শরীফের গিলাফের রং কি? কালো। আচ্ছা, এখানে যে আরবি লেখাগুলো আছে এটার রং কি? কালো। কালো এবং সাদা আল্লাহ সৃষ্টি করেছেন, ঠিক আছে? আর এরকম মজা করবে না। ঠিক আছে হুজুর, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আমাদেরকে মাফ করে দিন।